জাপানে একটি নর্মাল সুপারমার্কেটের টয়লেটের ব্যবস্থাগুলো ঠিক কেমন হয় এবং কী কী ধরনের সুযোগ সুবিধা থাকে, তো এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখুন একটা বেবি সিটার রয়েছে, যেগুলো কোলের বাচ্চা, তাদেরকে এখানে ইজিলি বসিয়ে রাখা যাবে। আর তার সাথে রয়েছে এখানে একটা হচ্ছে হ্যান্ড ফ্ল্যাশ, দেখুন মানে আপনি হাতটাকে এভাবে রাখবেন আর সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ হবে, এটা সেন্সার ফ্ল্যাশ আর কি। তো তারপরে দেখুন এটা হচ্ছে টয়লেট সিট মোছার, মানে আপনি একটু টিস্যু দিয়ে মুছে নিয়ে তারপরে ইউজ করতে পারবেন। তো তারপরে হচ্ছে এখানে রয়েছে একটা আপনি আপনার ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা র্যাক, যেখানে আপনি 10 কেজি মতো ওয়েট এখানে রাখতে পারবেন, 10 কেজি অবধি, মানে আপনার ব্যাগ ট্যাগ থাকলে সাথে সেটাতেও কোনো সমস্যা নেই। তারপরে এখানেও কাঁধ ব্যাগ থাকলে ঝুলিয়ে রাখতে পারবেন। মানে একটা টয়লেটের মধ্যে দেখুন কত রকম ব্যবস্থা রয়েছে, মানে এটা কিন্তু একটা নর্মাল টয়লেট। আর এপাশে রয়েছে হাত ধোয়ার অটোমেটিক কল, তার সাথে হচ্ছে হাত শুকানোর একটা অটোমেটিক মেশিন। তো এই হচ্ছে জাপানের একটি নর্মাল সুপারমার্কেটের টয়লেট ব্যবস্থা।